কোন দিকে গেল? এই ম্যাডাম, ছোট্ট এইটুকু একটা বাচ্চা, এইটুকু একটা বাচ্চা চাইতে দেখছেন আপনি?
না না, আমি কোনো বাচ্চা টাচ্চা দেখি নাই।
কি বলতেছেন দেখেন নাই? আরে এই মাত্র এই দিক দিয়ে দৌড় মারছে, এই ছোট্ট একটা বাচ্চা, একটা শার্ট পরা ছিল, দেখছেন নাকি বলেন?
আমি বললাম তো আমি কাউকে দেখি নাই।
কি বলতেছেন দেখেন নাই? আচ্ছা ম্যাডাম প্লিজ যদি দেখে থাকেন আমাদেরকে সত্যি কথাটা বলুন, আমি আপনাকে অনেক টাকা দিব, প্লিজ বলুন না ম্যাডাম।
আরে ভাই, আপনারা এরকম করছেন কেন? আমি তো বললাম যে আমি কাউকেই দেখি নাই। আর যদি বলতাম তাহলে তো আপনারা টাকা দিতেন, তাতে আমারই লাভ হতো। আমি সত্যি কথা বলতেছি, আমি কাউকেই দেখি নাই। আমার মনে হচ্ছে কি বাচ্চারা এই যে সামনে এদিকে গেছে, এদিকে গিয়ে খুঁজেন না যান। বাবু, এনারা তোমাকে খুঁজতেছে কেন?
ওরা আমাকে মারতে চায়।
বাবা, তুমি এসব কি বলতেছো? তুমি এতটুকু বাচ্চা, তোমাকে ওরা মারতে চায়? আমি তো কিছুই বুঝতেছি না, ওরা তোমাকে পাগলের মতো খুঁজছে।
আমিও জানি না।
আচ্ছা ঠিক আছে বাবা, তুমি আমার সাথে চলো।
আমাদেরকেও নিয়ে যান ম্যাডাম, এত তাড়াহুড়ো কিসের? হ্যাঁ, এত তাড়াহুড়া কিসের?
কি বাবা, আপনারা আপনারা চলে গেছেন, আবার আসছেন আপনারা?
তো আমরা কি করব? আপনার কথাবার্তা শুনে আমরা বুঝতে পারলাম যে আপনার কথার ভিতর ভেজাল আছে, তাই আমরা ওই দিক যায় আবার ব্যাক করে চলে আসলাম। তাই তো আমরা হাতে নাতে ধরে ফেললাম।
দেখুন, আপনাদের কাছে আমি হাত জোড় করতেছি, এটা তো ছোট বাচ্চা, ও ঠিক করে কথাই বলতে পারে না। ও আপনাদের কি ক্ষতি করছে? আপনাদের কাছে হাত জোড় করতেছি, ও করে আপনারা ছাইড়া দেন প্লিজ।
আরে ম্যাডাম, এতে আপনার কি? হ্যাঁ, এই বাচ্চার সাথে আমাদের কোনো ঝামেলা নাই, এই বাচ্চা তো আমার সোনার ডিম পাড়া হাঁস, বুঝতে পারছেন? এই বাবা, তুই কোথায় পালিয়ে যাস? হ্যাঁ, তোকে খুঁজে খুঁজে পাই না, তোকে অনেক কষ্ট করে ধরে আনছি। তুই তো আমাদের সোনার ডিম পাড়া হাঁস। এই ছেলেটাও অনেক চালাক চাচা, অনেকবার পালিয়ে গেছে, তোর বাবার কোটি কোটি টাকা। তুই শুধু আমাদেরকে এইটুকু সাহায্য করবি যেন তোর বাবার টাকা থেকে কিছুটা অংশ আমরা পেতে পারি। তুই শুধু আমাদের সাথে থাকবি আর তোর বাবাকে বলবি যে বাঁচাও বাঁচাও। আর একবার যদি পালানোর চেষ্টা করছিস না, তোকে কান কেটে ফেলবো, তোর হাত কেটে ফেলবো, তখন বুঝতে পারবি কত ধানে কত চাল। বুঝতে পারছিস? চুপচাপ এই জায়গায় দাঁড়ায় থাক, কিছুক্ষণের মধ্যে আমাদের পাশে পাবি।
বস ফোন দেন, তাড়াতাড়ি ফোন দেন।
হ্যাঁ এদিকে এ বুলবুল ভাই। আরে এই বাচ্চাটা কোথায়?
কি ব্যাপার?
ওই যে, ওই যে, ওই যে, ওই যে।
তার মানে আপনার এই বাচ্চাকে কিডন্যাপ করে নিয়ে আসছেন?
হ্যাঁ, কিডন্যাপ করে নিয়ে আসছি। এটা হচ্ছে আমাদের সোনার ডিম পাড়া হাঁস, বুঝতে পারছিস? তুই একবার এমনিতে মিথ্যা কথা বলছিস, আবার এখন প্যাঁচ বাঁধাচ্ছিস। শোন, এই কথা যদি কাউকে বলছিস যে বাচ্চাকে আমরা নিছি, তোকে কিন্তু জীবনে মেরে ফেলবো, একদম দুনিয়া থেকে বিদায় করবো।
গলায় টিপে দিয়ে মেরে ফেলাবো।
চল বাবা।
হ্যাঁ দাঁড়া, কোথায় যাচ্ছিস?
আরে পুলিশ মানে?
খবরদার, খবরদার, পালানোর চেষ্টা করবি না।
পুলিশ কোথেকে আসলো?
এত তাড়াতাড়ি কিসে? দাঁড়া না, দুটো কথা বলি, এদিকে আয়। শোন, পালানোর চেষ্টা একদম করবি না। কি? হ্যাঁ, এই এই পালাবি না, তোর তিনটাকে আজকে জেলে নিয়ে যাবো।
স্যার।
এদিকে আয়।
Sir sir sir
এই চুপ! কি ব্যাপার স্যার? এই ছোট বাচ্চাকে তোরা কিডন্যাপ করেছিস তাই না?
sir sir sir
তোরা হচ্ছে বাচ্চা পাচারকারী। আরে এই ম্যাডাম আমাকে ফোন দিয়ে সব বলে দিছে, সাথে সাথে চলে এসে এখানে লুকিয়েছিলাম।
sir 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 আমার কোনো দোষ নেই স্যার, সব দোষ হচ্ছে এর স্যার, আমাকে ছেড়ে দেন স্যার।
তাই এই দলের সাথে আছিস অথচ দোষ নেই তোর না? তোরা সবাই অপরাধী। তোদেরকে থানায় নিয়ে এমন মার মারবো না, জীবনে আর বাচ্চা চুরি করার কথা মনেও রাখবি না।
আমি আর ওই কাজ।
এই তোর খবর আছে।
ম্যাডাম আপনাকে অনেক ধন্যবাদ, আপনি একটা বাচ্চাকে বাঁচিয়েছেন। চলুন থানায় চল।
তোর খবর আছে।